হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে আপনাকে আপনাদেরকে একটা হচ্ছে সফলতার গল্প দেখাবো। সেটি হচ্ছে আমার থেকে বড় এজেন্সিরা যা পারে না ইনশাল্লাহ আমি তা করে দেখিয়েছি। তো বেশ কিছুদিন আগে দু হাজার উনিশে ফেব্রুয়ারি, সেটা তো আপনাদের অবশ্যই মনে আছে, উনিশে এপ্রিলে সৌদির হচ্ছে এম্বাসিতে গিয়েছিলাম। তো তখন হচ্ছে যাওয়ার যখন হচ্ছে একজন আমার এক প্যাসেঞ্জার ফিঙ্গার ছিল, তো সেক্ষেত্রে তিনি তার আগে এক অন্য একটি এজেন্সিতে ফাইল যা বিদেশ যাওয়ার জন্য, সৌদি যাওয়ার জন্য ট্রাই করেছিল, বাট তাকে প্রথম আনফিট হয়েছে, দেন হচ্ছে আবার তিনটা পাসপোর্ট করাইছে। পাসপোর্ট করানোর পরে ওই এজেন্সি থেকে বলতেছে ভাই আপনার কাজ হবে, আপনার হবে না, আপনি যেতে পারবেন না আর কখনো, আপনার হচ্ছে মেডিকেল মেয়াদ শেষ, এটা বলে তাকে তাড়িয়ে দিয়েছে, মানে এক কথায় তাকে বিদায় দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে আমার এক ভাই দীর্ঘদিন যাবত হচ্ছে আমার ভিডিও দেখে প্রতিনিয়ত, তো তার জানি কেন মন হইলো আমি পারবো। তো সেক্ষেত্রে সেই সফল সেই আশা নিয়ে আসছিল খুব, তো আমি তার আশা পূরণ করেছি, ঠিক আছে, তার আশা আমি পূরণ করেছি, ঠিক আছে। তিনি হচ্ছে ময়মনসিংহের গফরগাঁও থানার গফরগাঁও থানার খারুনা গ্রামের খারুনা গ্রামের ইনশাল্লাহ আমি উনিশ তারিখে আপনার ওনার যে ফিঙ্গারপ্রিন্ট করাইছি সেটার প্রমাণ দেওয়া আছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে ওনার যে ফিঙ্গারপ্রিন্ট করাইছি সেটা তো বলেছি সেদিন উনিশ তারিখে, আমরা তিরিশ তারিখে হচ্ছে তার সফলতার সাকসেস হয়েছে, সেটা হচ্ছে আমরা সৌদির ভিসা পেয়েছি তিরিশ তারিখে। উনি বিশ তারিখে ফিঙ্গার উনিশ তারিখে বই জমা দিছে, উনিশ তারিখে আমরা হচ্ছে অ্যাপ্লিকেশন করছি ফিঙ্গারের জন্য মোফার। তারপর হচ্ছে মোফার ফিঙ্গারের পরে দেন উনি হচ্ছে লেখা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন হচ্ছে ফিঙ্গার দিয়েছেন। ফিঙ্গার দেওয়ার পর হচ্ছে আমরা কমপ্লিট করেছি ভিসা ফিঙ্গারের জন্য। কমপ্লিট করার পর আমরা যে স্লিপটা পেয়েছি এটা পাওয়ার পর দেন হচ্ছে আমরা তিরিশ তারিখে গেছি, তিরিশ তারিখে আমরা হচ্ছে তারাকে আমরা ভিসা দিতে পেরেছি, আমরা তাকে আলহামদুলিল্লাহ তাকে আমরা ভিসা দিয়ে দিতে পেরেছি। তো সেই ক্ষেত্রে দেখুন আমার থেকে বড় একটি এজেন্সি, এজেন্সির একটা আরএলও আছে, একটি এজেন্সি আরএল আছে, একটি আরএল ব্যক্তি এজেন্সি তাকে সরল সোজা পেয়ে দেন, তার কাছ থেকে তিনটা পাসপোর্ট করাইছে, সত্তর আশি হাজার টাকা তো নিচ্ছে, মেডিকেল তো করাইছে, বাট তাকে তারপরও বিদেশ পাঠাইতে পারেনি। এটা এজেন্সির গাফলতি না তার গাফলতি আমি কি করে বলবো? তা আমি মনে করি এজেন্সির গাফলতি, যেহেতু তারা পারে না আমি কিভাবে পারলাম। আমার এখানে ফাইল জমা দেওয়ার আগে বলেছিল তিন দিন, তাই সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আমার ফিঙ্গার করাইতে হবে, নাহলে আর আমি যেতেও পারবো না, আর আমার যাওয়ার ইচ্ছাও নেই, বারবার মেডিকেল আমি ফিট করাইয়া যাওয়া আমার পক্ষে আর সম্ভব না ভাই। তো ঠিক আছে, উনি আমি বললাম যে ইনশাল্লাহ ভাই হবে, আপনি টেনশন করেন না, এটা নিয়ে কোনো টেনশন নেই, ইনশাল্লাহ হবে, না হলে আপনি বই নিয়ে যেন।
দেন হচ্ছে আমি তার কথা, আমার কথা রেখেছি এবং যে প্যাসেঞ্জার যাবে তার কথা রাখতে। অবশ্যই ভাই আইনুদ্দিন ভাই, আপনি অবশ্যই দ্রুত অফিসে চলে আসবেন, খুব দ্রুত আপনার যে পেমেন্টগুলো বাকি আছে অবশ্যই ক্লিয়ার করতে হবে। অবশ্যই যারা হচ্ছে সৌদিতে বিভিন্ন ক্যাটাগরিতে কাজ চান, অথেন্টিক কাজের গ্যারান্টি চান, অবশ্যই চাইলে নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার হচ্ছে zero one nine eight six six eight nine seven six nine. অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, টেলিগ্রাম আছে, চাইলে কেউ মেসেজ করতে পারেন, ভয়েস মেসেজ দিতে পারেন বা কলও করতে পারেন, চাইলে সরাসরিও কল করতে পারেন, যার যেভাবে সুবিধা হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।